হ্যালো বন্ধুরা, আজ রবিবার, স্পেশাল কিছু করছি না।
ভেটকি মাছ, ভেটকি মাছ দুদিন হয়ে যাবে। কাতলা মাছ, আমরা এই কাতলাগুলোই খাই। সকালের রুটির তরকারি হয়ে গেছে, সেদ্ধ ছোলা আলু কুমড়ো দিয়ে। আর এনেছে সবচেয়ে দরকারি জিনিস আমার পান। এটা না থাকলে, চাল না থাকলেও হয়, কিন্তু পান দরকার। আর আমরা এই নুনটা খাই, টাটার। বাসন মাজার চুন, এখন তো চাকা চুন পাওয়াই যায় না। আসলে চাকা চুনটাই কিন্তু শরীরের উপকার। ওই চুনের জলও পেটের গ্যাস ট্যাস সব কমায় চাকা চুনের জল, কিন্তু এখন আমরা পাই না সেই চুন। আর এনেছে আর একটা আটা, 5 কেজি আটা, চলে যাবে অনেক দিন। দমকল থেকে একদম গরম আটাটা। এখন এটা একটু সেদ্ধ হবে, ভেতরে সব ঢুকবে, একদম মাখা মাখা হবে। পরে ফাইনাল লুক দেখাবো। আলু সেদ্ধ করে রাখি, যে কোনো সময় করা যায়। আর বাটি নিলাম না, হাতে করে খেয়ে নিলাম। 2 চামচ বেসন, পেঁয়াজ কুচি আর একটা আলু।
আর কাঁচা লঙ্কা কুচি, নুন। যারা ঝাল পছন্দ করে শুকনো লঙ্কাও দিতে পারে। জল ছাড়া আগে চটকে মেখে নিতে হবে। একটু আলু দিলে বড়াগুলো খেতে খুব ভালো হয়। একটা আলু, দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা কুচি আর 2 চামচ, এই চামচে 2 চামচ বেসন, ছোলার বেসন, মটরের বেসন নয়, ছোলার বেসন, আর এই কাঁচা লঙ্কা কুচি। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর যারা পছন্দ করে একটু হলুদ দেয়, আমি হলুদ দিই না, এমনি হলদে হলদে হয়ে যায় বেসন তো, ছোলার বেসন তো। তারপরে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। জল দিলাম না কিন্তু, জল দিলে ভেতরটা মচমচে হতে চায় না। মাখাটা ঠিক এইরকম হবে, এই দেখুন, এইরকম এইরকম হবে, এরকম। তাহলে এই বড়াগুলো খেতে ভালো হয়। জল দিয়ে মাখলে ওটা ভালো লাগবে না, ভালো হয় না, মচমচে হতেও দেরি হয়। আর দিলাম এই বেকিং পাউডার এক চিমটে। বেকিং পাউডারটা যখন কড়াতে দেব তার আগে দিতে হয়, আগেই দিতে নেই, নুনও আগেই দিতে নেই, তাহলে পেঁয়াজ থেকে জল ছেড়ে যায়। এই দেখুন মাখাটা এরকম হবে। পেঁয়াজগুলো একটু বড় বড় করে দিয়েছি। এইভাবে শেপ করে নিচ্ছি। পেঁয়াজির মতোই, খালি একটু আলু দিলে এটা টেস্টটা আলাদা হয়। আমি একটু আলু দিয়েছি, একটা মাঝারি সাইজের আলু দিয়েছি। এই যে জল ছাড়া একদম এই করেছি, এই দেখুন, তাহলে পেঁয়াজটা মুখে পড়ে। এক একটা এক এক রকম শেপ দিতে পারেন। এই এবার সবগুলো শেপ দিয়ে তেলে ছেড়ে দেব। দেখুন বড়াগুলো আগেই উল্টাতে নেই, ওপর পিঠটা যখন টান টান মনে হবে একটু জলটা টেনে এসছে, জল দিইনি যদিও, তারপর উল্টাতে হয়, নাহলে ভেঙে যায়। একদম মুচমুচে হয় ভেতর অবধি, আর জল দিলেই ভেতরটা মচমচে হতে চায় না। বলছিল আজকে বৃষ্টি হবে, কিন্তু তার তো কোনো লক্ষণ দেখছি না। দেখুন বাইরে কি রোদ। এই খাওয়া দাওয়া করবো আবার। দুপুর এখন 2:20। কর্তাকে খেতে দেব, তারপর আমি খাবো। ভাত হয়ে গেছে। আর এই যে মাছের ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে, আলুটা সেদ্ধ করে নিয়ে করেছি। কাতলা মাছ কালো জিরে ফোড়ন দিয়ে এটা করেছি। আর এই যে বড়ার ফাইনাল লুক, দুটো আমি খেয়েছি আর পাঁচটা আছে, তলায় একটা ছোট আছে, পাঁচটা আছে। কর্তা একটা খাবে, উনি আবার এইসব পছন্দ করেন না। বয়স হলে না খাওয়াই ভালো, আমি খেয়ে যাচ্ছি। আর দই পটলটার ফাইনাল লুক দেখুন, এই যে দই পটল খুব ভালো হয়েছে খেতে, সকালে খেয়েছি। 10টা পটল দিয়ে করেছি, দুজন লোক তো, সকালে একটা একটা খেয়েছি। আর এই যে কম্পালসারি ডাল আমাদের লাগে, মুসুর ডাল, কালো জিরে ফোড়ন দিয়ে, টক ডাল না। এইটা করেছিলাম সকালবেলার, রেখে দিয়েছি, রাত্রে রুটি দিয়ে খাবো। সেদ্ধ ছোলা, এমনি ছোলা দিইনি আমি, সেদ্ধ ছোলা, ছোলাটা সেদ্ধ করে নিই, আলুটাও সেদ্ধ করা, কুমড়োটা একটু তেলে ভেজে পাঁচ ফোড়ন টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, শুধু এই দিয়ে করি।
খুব ভালো হয় এটা খেতে। নামিয়ে তারপর পাঁচফোড়নের গুঁড়ো এক চিমটি দিয়ে দিই, খুব সুন্দর একটা গন্ধ হয়। এই হচ্ছে আজকের মেনু। মেনু বটে বিয়েবাড়ির মতো পাঁচ পদ না হলে আমাদের খাওয়া হয় না। আমরা বাঙাল তো, খাওয়া ভালো না হলে খুব মুশকিল। তাই দুজন লোক তাও 4-5 পদ করি। আর ওই খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে তো, না করলেও ভালো লাগে না। আর আমি আমার জন্য একটুখানি আজকে আমের ঝোল নেই, একটু পুরনো তেঁতুল, ওটা জল দিয়ে গুলবো, তারপর ছেঁকে নেব। তার মধ্যে নুন, সামান্য মিষ্টি দেবো, বেশি মিষ্টি না। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো, দিয়ে পাতলা মতো করব। ওটা খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। পুরনো তেঁতুল, নতুন তেঁতুল না। এটা কিন্তু প্রত্যেকেরই খাওয়া ভালো শরীরের পক্ষে। আমি মাঝে মধ্যে খাই ওটা। এই করেই এখনও চলছি। তারপর আবার রাত্রিবেলায় দেখা হবে। এখন এই খাওয়া দাওয়ার পর পুরো বিশ্রাম। যদিও আমি চান করিনি, আমি চান দেরি করেই করি। চান করবো করেই খেতে বসবো, চান করতে বেশিক্ষণ লাগবে না, যে সব হয়ে গেছে। কর্তাকে খেতে দিয়ে চানে ঢুকে যাব, 10 মিনিটে হয়ে যাবে। তাহলে দুপুরের মতো এখানে আপনাদের সঙ্গে দেখা শেষ, আবার রাত্রিবেলায় দেখা হবে। দুপুরে বিশ্রাম করব, আপনাদের সব ভিডিওগুলো দেখব, শিখবো তার থেকে। ওই শিখে শিখেই আমি নিজেই সব করছি। আপনারা কমেন্টস করলে আমি আরও উৎসাহিত হব এই বুড়ো বয়সেও। তোমরা বাচ্চারা যারা অল্প বয়সী, আমার মেয়ের বয়সী, নাতনির বয়সী আছো, তারা যদি আমাকে কমেন্টস করো আমি খুব খুশি হব, খুব খুশি হব। আমার সাবস্ক্রাইব করার দরকার নেই, আমি তো আর সাবস্ক্রাইব করার মতো এত ভালো করি না। তবে তোমরা যদি কমেন্টস করো তাহলে আমি খুব খুশি হব। আবার রাত্রিবেলায় চলে আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে। গরমটা অনেক কমে গেছে, বৃষ্টি হয়নি। আমরা ব্যারাকপুর থাকি, বৃষ্টি হয়নি, ব্যারাকপুরে বৃষ্টি হয়।
অন্য কোনো দিকে হয়তো হয়েছে। অনেক ঠান্ডা হয়ে গেছে। কালকে নিশ্চিন্তে সবাই ঠান্ডার মধ্যে যেতে পারবে, এত গরম নেই। ঠান্ডা তো না, বেশি গরমটা কমেছে, ভোট দিতে যেতে পারবে। অনেকে সকালে যায়, আমি একটু দুপুরের দিকে যাই, তখন ফাঁকা থাকে। আমি কাজকর্ম সেরে তারপরে। আবার সেই খাওয়া দাওয়া। এই রাত্রের খাবার চলে আসলাম। ডাল, আলু পটল, আলু পটল না, দই পটল আর আলু কুমড়ো ছোলা দিয়ে, সেদ্ধ ছোলা দিয়ে ছক্কা আর ছানা। রুটি আরও রয়েছে। আমি Bangal sasuri bouma থেকে চ্যানেল থেকে কথা বলছি। আজকে রবিবার, স্পেশাল কিছু করিনি, একদম প্লেন রান্না। এরপর ওষুধ খেয়ে শুয়ে পড়া। তাহলে এখানেই শেষ করছি। টাটা।